আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পর আপনাদের সাথে আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আসলে এটা হচ্ছে ১৬ই ডিসেম্বরের ভিডিও। তো ব্যস্ততার কারণে, অসুস্থতার কারণে সব মিলিয়ে আসলে ভিডিও এডিট করতে পারিনি, তাই আর কি শেয়ার করা হয়নি। তো বিকালবেলা চলে এসেছিলাম লেকপাড়। আজকে লেকপাড়ে খুব বড় একটি মেলার আয়োজন করা হয়েছিল ১৬ই ডিসেম্বর উপলক্ষে। তো আমরা এসেছিলাম প্রায় ৪টার দিকে। তো এত পরিমাণে ভিড় ছিল, একটু দাঁড়িয়ে যে ছবি তুলবো এরকম কোনো পরিস্থিতি ছিল না। এখানে অনেক ধরনের খাবারের দোকান বসেছিল। বেলুনগুলো তো দেখে আমার খুবই ভালো লাগছিল। তো আমি আর ছোটা মোটা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এখানে অনেক ধরনের ছোট ছোট দোকান বসেছিল। তো এই সাইডে স্বাধীনতা অঙ্গন, সেখানে একটি কনসার্টের মতো একটা আয়োজন করা হয়েছিল বিজয় দিবস উপলক্ষে। তো এখানে বাচ্চারা নাচ করছিল। এত পরিমাণে মানুষ ভাবা যায়, দেখেন তো, মনে হচ্ছে যে মানে কি একটা অবস্থা। তো আমরা নিচে জায়গা পাচ্ছিলাম না, তো স্টেজের উপরে গিয়েই একটু সাইডে গিয়ে দেখি। তো এখানে খাবারের কিছু দোকান ছিল, প্রায় ৭০টার মতো স্টল বসেছিল। এত বড় আয়োজন আসলে মাদারীপুরে আগে কখনো হয়নি। এই প্রথম লেকপাড় এত বড় একটা মেলার আয়োজন করা হয়েছিল বিজয় দিবস উপলক্ষে। এখানে ছিল আচারের একটি দোকান। তো আচার দেখেই তো এগিয়ে গিয়েছিলাম, তবে দাম এত পরিমাণে চায় তাই আর খাওয়া হয়নি। তো এখানে একটি বইয়ের লাইব্রেরি ছিল। তো এখানে গিয়ে কিছু বই দেখছিলাম, তো আমার ভালোই লেগেছিল। মজার একটি বিষয় হচ্ছে এখানে আমি অনেক সুন্দর একটি গল্পের বই পেয়েছিলাম। গল্পের বইটি হচ্ছে দুই বোনের গল্প। তো আমার কাছে খুবই ভালো লাগছিল। তো আমি আমার ছোট বোনকে দেখাচ্ছিলাম যে দেখ। তো তারপরে বই দেখার পরে এখানে এসেছি। এখানে অনেক ধরনের চা বিক্রি করছিল, তবে অনেক ভিড় ছিল তাই আর খেতে পারিনি। এখানে বাঁশের অনেক জিনিসপত্র ছিল, মানে মেলায় অনেক ধরনের দোকান দিয়েছিল এখানে। তারপরে এখানে আবার কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, মামাতো বোন আবার সাব স্যান্ডউইচ নেবে। এখানে ছিল একটা ফুলের দোকান, অনেক সুন্দর সুন্দর ফুল, তবে দেওয়ার মতো মানুষ নেই তাই আর নেওয়া হলো না। এখানে ছিল মাটির তৈজসপত্রের একটি দোকান। তো ছোট বোন একটি চায়ের কাপ কেনার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তবে আর কিনতে পারিনি। এই পানগুলো দেখলে মনে হয় যে খেতে ইচ্ছা করে, কিন্তু পান খাই না তাই আর খেতে পারিনি। তো তারপরে আবার হেঁটে হেঁটে যাচ্ছি ডিসির ব্রিজ। ওখানে একটি চিতই পিঠা, ভাপা পিঠার দোকান আছে, তো সেখান থেকে পিঠা খাওয়ার উদ্দেশ্যেই রওনা দিলাম। তো যেতে যেতে আমরা সেই দোকানটার সামনে চলে আসি। এখানে কয়েক রকমের ভর্তা ছিল। এটা ছিল ভাপা পিঠা। ভাপা পিঠাটা প্রথমে নেই, গরম গরম ধোয়া হচ্ছে, খুব মজা করে পিঠাটা খেয়েছি। তবে তারপরে দিল চিতই পিঠা। এখানে ৩ রকমের ভর্তা ছিল। তবে চিতই পিঠাটা না আমার কাছে বেশি একটা ভালো লাগেনি। তো খাওয়া দাওয়া করে আবার লেক পাড় চলে এসেছি। লেক পাড়ের রাতের পরিবেশটা কত ভালো লাগছে, মানে এত পরিমাণে লাইটিং করেছিল। বিজয় দিবস উপলক্ষে প্রতি বছরই আসলে ছোটোখাটো আয়োজন করে, কিন্তু এবার খুব বড় একটা আয়োজন করেছিল। তো সেটাই এনজয় করছিলাম।
চারদিকটা অনেক রকম ঝলমল করছিল, খুবই ভালো লাগছিল দেখতে। লেক পাড়ের রাতের পরিবেশটা আসলে খুবই ভালো লাগে। তো সবশেষে এক কাপ চা না খেলে আসলে হয় না, তাই তিনজনে মিলে চা খেয়ে তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো বেশিক্ষণ থাকা যাবে না, যেহেতু ঠান্ডা বাইরে প্রচুর। তো তারপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম।
প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই ভিডিওর ভয়েসগুলো ভালোভাবে দিতে পারিনি, আপনারা কেউ কিছু মনে করবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।